আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আপনাদের সাথে শেয়ার করব অনেক বেশি মজার মাসালা বিফ বটি কাবাবের একটি রেসিপি। এই কাবাবটা খেতে অসম্ভব মজার, নান, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে একেবারে জমে যাবে। আর এটা তৈরি করা অনেক বেশি সহজ, সামান্য কিছু উপকরণ দিয়ে মজাদার এই মাসালা বটি আমি তৈরি করেছি। আশা করছি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। রান্নাটি করার জন্য এখানে আমি 500 গ্রামের মতো গরুর মাংস নিয়েছি আর মাংসটাকে এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। যেহেতু এটা মাসালা বটি সেরকম, এই জন্য একটু ছোট ছোট স্কোয়ার শেপ করে এটাকে কেটে নিতে হবে। আমি এখানে সামান্য চর্বি সহ মাংসটা নিয়েছি, আপনারা চাইলে চর্বি বাদে শুধু সলিড মাংসটাও নিতে পারেন। এখানে হাড় ছাড়া মাংসটা নিয়েছি, ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে রেখেছি। এবারে ম্যারিনেটের জন্য দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ টক দই, সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স আর হাফ চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া। আপনাদের হাতের কাছে গোলমরিচের গুঁড়াটা না থাকলে বাদ দিতে পারেন। এবারে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। ঝালটা যে যেমন খাবেন সে অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দেবেন। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ রসুন বাটা, সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ আদা বাটা, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়া। এবারে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ kabab মশলা। এটা রেডিমেড kabab মশলা, তবে আপনাদের হাতের কাছে যদি এই kabab মশলাটা না থাকে তাহলে এখানে গরম মশলার গুঁড়াটা আরেকটু বাড়িয়ে দিতে পারেন। এখানে আমি হাফ চামচ গরম মশলা দিয়েছি, আপনারা চাইলে 1 চা চামচ গরম মশলা দিয়ে দিতে পারেন এই kabab মশলার পরিবর্তে। 1 টেবিল চামচ পরিমাণ টমেটো সস দিয়ে দিচ্ছি, স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি কয়েক ফোঁটা অরেঞ্জ ফুড কালার, এতে করে কালারটা সুন্দর আসে, তবে আপনারা চাইলে বাদ দিতে পারেন, এটা টোটালি অপশনাল। খুব ভালোভাবে এটাকে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেলে এবারে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে ম্যারিনেট করে রাখবো 1 ঘন্টার জন্য। আপনাদের হাতে বেশি সময় থাকলে এটা আরও বেশি সময় ধরে ম্যারিনেট করে রাখতে পারেন। আর 1 ঘন্টার বেশি ম্যারিনেট করলে এটাকে অবশ্যই নর্মাল ফ্রিজে রেখে ম্যারিনেট করে নেবেন। 1 ঘন্টা পর আমি এটাকে নাড়াচাড়া করে আবারও মিশিয়ে নিচ্ছি। এটাকে দ্রুত সেদ্ধ হওয়ার জন্য আমি একটা প্রেশার কুকারের মধ্যে এটা নিয়ে নিচ্ছি, এতে করে মাংসটা খুব দ্রুত সেদ্ধ হয়ে যাবে। এতে করে রেসিপিটা তাড়াতাড়িও হবে, আবার মাংসটা একেবারে সফট হয়ে যাবে সেদ্ধ হয়ে। আপনাদের হাতে সময় থাকলে আপনারা এটা চুলায় তৈরি করে নিতে পারেন। হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম মাংসটা সেদ্ধ হওয়ার জন্য। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে আমি 4-5টার মতো সিটি দিয়ে নেব। সিটি দেওয়া হয়ে গেলে আমি এটা একটা বাটিতে উঠিয়ে নিয়েছি। দেখুন দর্শক, এখান থেকে কতটা তেল উঠে এসেছে। 1 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। আমি এখানে সরিষার তেলটা দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি 2 টুকরা দারুচিনি, 3টার মতো ছোট এলাচ আর 6-7টার মতো লবঙ্গ।
এটা দেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি একটু মোটা করে কুচি করে নিয়েছি। তারপর এটাকে আমি হালকা একটু ভেজে নেব। পেঁয়াজটা যখন একটু নরম হয়ে আসবে সে পর্যায়ে আগে থেকে সেদ্ধ করা মাংসটা দিয়ে দিচ্ছি। মাংসটাকে আমি এখানে 90%-এর মতো সেদ্ধ করে নিয়েছি। এবারে চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি এটাকে রান্না করে নেব। মাঝে মাঝে নাড়াচাড়া করে আমি ঝোলটা একেবারে টানিয়ে নেব। প্রায় 5 মিনিট পর এটা বেশ খানিকটা টেনে এসেছে। আমি ঝোলটাকে আরও একেবারে শুকিয়ে নেব। আরও প্রায় 6-7 মিনিট পর এই বিফটা একেবারে তেলের ওপরে উঠে এসেছে। দেখুন দর্শক, আমাদের মাসালা বটি একেবারে রেডি হয়ে এসেছে। মশলাগুলো একেবারে মাংসের গায়ে লেগে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিলাম 4-5টার মতো কাঁচামরিচ আর কয়েকটা পুদিনা পাতা। এখানে আমি 10-12টার মতো পুদিনা পাতা কুচি করে নিয়েছি। এই কাবাবের মধ্যে পুদিনা পাতার ফ্লেভারটা খুব ভালো লাগে। আপনাদের হাতের কাছে পুদিনা পাতাটা থাকলে অবশ্যই এখানে পুদিনা পাতাটা দেবেন। তারপর ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এ পর্যায়ে আমি আরও একটু গরম মশলা গুঁড়ো দিয়ে 2-3 মিনিট আরও ভাজা ভাজা করে নিয়েছি। তারপর এটাকে চুলা থেকে নামিয়ে নিয়েছি। এবারে আমি এক্সট্রা তেলটা ঝরিয়ে নিচ্ছি। তারপর এটাকে আমি একটা সার্ভিং ডিশে পরিবেশন করে নিচ্ছি। এই তো আমি একটা সার্ভিং ডিশে এই মাসালা বটিটা পরিবেশন করে নিচ্ছি। দেখুন দর্শক, এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে, একেবারে সফট, মুখে দিলেই মিলিয়ে যাবে। এটা নান, রুটি, পরোটা, সাদা ভাত, পোলাও যে কোনো কিছুর সাথে খেতেই ভালো লাগবে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।